তো হ্যালো গাইস, আজ শিবরাত্রি, সেই ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আমি বাজার দিকে এসে কিছু ফল আর ফুল কেনাকাটি করে নিলাম ঠাকুরের জন্য। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে সবকটা গুছিয়ে নিই। আর কে কে শিবরাত্রি করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও দেখো, ভালো লাগবে। আর আজকে সারাদিন কী করছি না করছি সেটুকুই দেখাচ্ছি, পুজোর মন্দির পর্যন্ত দেখাবো। আর বাড়িতে যে চার প্রহরের পুজো দেবো সেটা এর পরে ব্লগে দেখাবো, নাহলে ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। তো চলো ভিডিওটার সাথে থাকো তোমরা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
আমার ওখানে চন্দন বাটাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে যে এই মাটির প্রদীপটা আমি সাজিয়ে নেব তুলো দিয়ে। আর আজকে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, তো ঘিয়ের প্রদীপই জ্বালবো। আর সব থেকে বড় যেটা আজকে হচ্ছে যে মাটির প্রদীপ জ্বালতে হয় বাবা শিবের কাছে, তো সেজন্য আমি মাটির প্রদীপটা এনেছি। এটা কাকিমাদের বাড়ি থেকে এনেছি, আমাদের কাছে ছিল না। তো চলো এটাকে সাজিয়ে নিই, নিয়ে দেখাচ্ছি। আমি ঠাকুর সব কিছু জোগাড় করে নিয়েছি। আর এখন আমি হচ্ছে বিকেলবেলা মানে চান করতে যাব। আর শিবরাত্রি পড়ছে তো সন্ধ্যার দিকে, মানে ছটা কতই পড়েছে, মানে সাতটার দিকে। তো সেই জন্য এখন আমি চান করে নেবো, এসে আবার দেখা করছি।
रहेगी तेरी आस्था, क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की
তো আমি স্নান করে একদম রেডি হয়ে গেছিলাম। আর এখন যাবো মন্দিরে পুজো দিতে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে সব জোগাড় করে রেখেছি আমি। আর আজকে আমি রাত্রে উপরেই থাকবো। তো চলো মন্দিরে যে ফলগুলো নিয়ে যাব, পুজোর জিনিসগুলো নিয়ে যাবো, সেগুলো গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে একদম বেরিয়ে যেয়ে একদম মন্দিরে যেয়ে তোমাদের সাথে দেখা হবে।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा,
ওখানে দেখতে পেলে ফলগুলো আর ফুলগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে চারটে মোমবাতি নিয়ে নিয়েছি, ধূপ আর ওখানে সব নিয়ে নিলাম। দেখতে পেলে গাঁদা ফুলকে যা নেওয়ার সব নিয়ে নিয়েছি। আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে এই আকন ফুলের মালাটা, এইটা তো চাই একদম। তো চলো এরপর একদম যে মন্দিরে দেখা হবে। আর মন্দিরে যেহেতু কথা বলতে পারবো না, তো ওখানে শুধু জাস্ট চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাবো। তার তারপর এই ব্লগটা আমি বন্ধ করে দেবো, তার কারণ ব্লগটা প্রচুর মানে বড় হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে। তো এর পরের দিনে আমি কি কি পুজো করলাম না করলাম সেগুলো তার পরের দিনে ব্লগ মানে কালকে ব্লগে পাবে আর কি। তো চলো।
जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।